তো মানে লাস্ট চলেই এসেছে সেই দিনটা, তো সেই মানে আগের দিন রাত, তো সমস্ত কিছু প্যাকিং করছি এক সপ্তাহ ধরে। আমি জানতাম যে এটাই হবে, প্যাকিং করার পরও মানে যখন মানে আজকে শেষ রাতটা এলো, মানে যাবো আর কি ভোরবেলায়, তো এখনও অনেক কিছু বাকি ছিল, সমস্ত মাথা ঠান্ডা করে প্যাকিং করলাম। আর এই যে নেলগুলো আর্ট করে নিয়েছি, এক্সটেনশন করে নিয়েছি, দুটো হাতই করা হয়ে গেছে। আর সারাদিন আজকে ব্লগ দিতে পারিনি, তার কারণ একটু চাপ ছিল, কোথাও বেরোবার হলে না প্রত্যেকটা মানে অনেক কিছু মাথার ওপর চাপ ছিল। আর যেহেতু গতকাল বার্থডে গেছে, তো আজকে সারাদিন আর ব্লগই করা হয়নি। তো এখন আবার সন্ধ্যে থেকে স্টার্ট করলাম, সন্ধ্যে না এখন প্রায় সাড়ে নটা দশটা বাজছে, তো ব্লগটা আমি স্টার্ট করে দিলাম, কারণ ব্যাগ ট্যাগগুলো গুছিয়েছি, ঘরটা একবার দেখো। তারপরে আমার ননদ চলে এসেছে, আর চঞ্চল দ্বারা একদম স্টেশনে স্টেশনের মধ্যেই দেখা হবে ভোর পাঁচটার সময়। আর আমার ননদ পাঁচটা না চারটের সাড়ে চারটের মধ্যে স্টেশনে পৌঁছাতে হবে, আর পাঁচটা কততে ট্রেন আছে। তো ভিআইপি ব্যাগ মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখন বসে বসে খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে পোস্ত, প্লেন পোস্ত ডাল আর ডিমের অমলেট করেছি, যে যার যা মন হচ্ছে খাচ্ছে, নাহলে ব্যাস। তো সবার খাওয়া হয়ে গেছে, প্রীতি সম্লানকে খাইয়ে দিয়েছি, তো আমি আমার হাজব্যান্ড বাকি আছে, তো একটু পরে খাবো। আমি একটু কিছু মানে ফোনে একটু চেক করছি কমেন্টগুলো, তো তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো ব্লগটা সন্ধ্যে থেকে স্টার্ট করে দিলাম, আর একবার দেখি।
আমি নিয়ে নিয়েছি, আমার মনে আছে।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো মর্নিং থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম, না স্টার্ট করেছি তো গতকাল রাত্রেই।
আমরা খুবই ভালো আছি।
এখন সবাই বেরোচ্ছি, ঘড়িতে বাজছে পৌনে চারটে, তো আগে থেকেই বেরিয়ে যাচ্ছি লাগেজ নিয়ে। তো প্রায় স্নান টান করে রেডি হয়ে গেছে। এদিকে দেখো সবাই রেডি, এই যে কতগুলো লাগেজ হয়ে গেছে।
I am ready.
আমার আমার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দেবে এটা।
হুম, দেখিয়ে দিচ্ছি মামি।
হুম এই যে প্রীতিশের লুক, প্রীতিশ রেডি হয়ে গেছে। আর টাইম নাই বেশি দেখাবার, এখানে কতগুলো লাগেজ হয়েছে।
হবে না।
হ্যাঁ, আর একটা কাকিমাকে বললাম সেই লন্ডিতে দেয় ওই ব্যাগগুলো, এই যে এটা নিয়ে নাও না, এই কাকিমাকে বলছি বড়টা দাও, ফাটাফুটি নাই তো। হুম, এটা ভরে নাও, এটা ভরে নাও।
আমার একটা মাস্ক বার করো।
করছি বাবা, করছি।
মাস্ক এই তো সাইডে। আর এখানেও সমস্ত কিছু, এই যে খাবার প্যাকিং, লাগেজ, আর এখানে টুকটাক জিনিসপত্র বললাম বিস্কুট, আর এখানে এই যে আমার সাইড ব্যাগ, একটা পিঠ ব্যাগ, জানি না কি করে নিয়ে যাবো, সমস্ত অগুছালো করে ফেলে রেখে যাচ্ছি। তো জয়ন্তী কাকিমা এখন সব গুছাবে।
মাস্কের ব্যাগটা কোথায়
তাই নাও, তাই নিয়ে নাও, ওটাই নিয়ে নাও। আর এদিকে এই যে আমার ননদিনী রেডি, ওদিকে চঞ্চল দ্বারা বেরিয়ে পড়েছে। তো এখন ক্যান্ডির দেখো অবস্থা, ক্যান্ডি
ড্রাইভার গাড়ি ব্যাগ না ভরলে বলে হবে না।
ইয়েকে ডাকো, ড্রাইভারকে।
ড্রাইভারকে আমরা জানি অমলান, ড্রাইভার দাদাকে ডাক রে,
এ দাঁড়াও, ওকে আবার ডেকে তুলতে হবে।
ফোন করলো তো।
ও আমি একবার ঘর ফরগুলো লক্ষ্য রেখো সব।
হুম।
এই ব্যাগটা, এই এইটা ব্যাগটা পেছনে ভরে দেবো না আমার হাতে থাকবে? হ্যাঁ এটা ভরে দাও। এখন গাড়ি করে ছাড়তে যাচ্ছে মহাদেব, তো চললাম এখন। তাড়াতাড়ি আর ক্যান্ডির প্রচন্ড মন খারাপ।
ক্যান্ডির হালতটা দেখো একবার।
টাটা বেটা, থাকো।
মন খারাপ নিসবি না।
হ্যাঁ বেশ থাকো।
Bye bye.
কাকিমা আসছি। হ্যাঁ
আমি এখানেই চেপে যাই নাকি? বাবা কোথায় চাপবে? এই আঙ্কেল কোথায় চাপবে?
কাকিমা একবার ছুটে ঘর স্টেশনে চলে এসেছি, বর্ধমান স্টেশনে এখন ট্রেন ধরবো, হাওড়ার লোকাল। তো চললাম।
মাস্কটা পর ভালো করে।
এই যে সব রেডি হয়ে গেছি, তো এটার ওপর দিয়ে হ্যাঁ মাস্কটা ভালো করে পরিয়ে দে টাইট করে।
কানটাই তো বন্ধ করলি না, তাহলে
চলে যাবো বাবা,
চলো, এই যে মনিকা দিরা চলে এসেছে হাজির। চলো, এই তো বাবা নেবে, বাবা নেবে, চল বেটা হাত ধরো, বেটা বেটা হাত ধরো, চলো।
বাবা এটা না, আমি
একদম কিছুতে টাচ করবে না, না টাচ করবে না, চলো।
এটা করবি
অমনি করো না বেটা। হ্যাঁ ঝুম, এই সব এক জায়গায় থাক। চলো। কই আমার কর্তা কোথায় গেল? ও
ভালো আছে?
আমি বলছি দেখ, এই যে কোয়েল দিদি।
ধরেছি। লোকাল ট্রেন বটে। এখন ট্রেনে দৌড়াদৌড়ি লাগছে। বেটু ঠিক বুঝে গেছে।
তো আমরা ফাইনালি ট্রেনে চেপে পড়েছি।
এই যে
একটা স্ট্যাটাস ছেড়ে দিই। ফেসবুক আছে না? হোয়াটসঅ্যাপ। আমি অত অ্যাডাল্ট হয়ে যাইনি যে ফেসবুক। এখানে এখানে ফ্রি ওমা ইউজ কর না, ফ্রি ওয়াইফাই ইউজ করে না,
ও তো চা খেয়েছো,
হ্যাঁ
गाड़ी में जेब कतरों से
আমি চা খাইনি জানো।
মনি,
ফ্রি ওয়াইফাই ইউজ কর না মা।
सावधान रहें।
ও বাবা, ওরা তিনজন ওইদিকে চলে গেল। যাজ্ঞা
এই সময় আনন্দবাজার পেপার পেপার পেপার।
ছেড়ে দিয়েছে, যাচ্ছি। কি কুয়াশা বাইরে দেখো।
অনুগ্রহ করে শুনুন, আপনাদের সুবিধার জন্য ইএম।
তো হাওড়ায় পৌঁছাবো, লিলুয়া পেরোলাম। আর প্রচন্ড ঠান্ডা, গেটের কাছে পুরো জমে গেছি সবাই আর ঠান্ডাতে।
নেক্সট স্টেশন হাওড়া।
তো হাওড়া পৌঁছাবো, তারপরে একটু মানে সেন্স আসবে, এখন সেন্সলেস হয়ে গেছে হাত পা সমস্ত কিছু। আর এদের অবস্থা দেখো, এখানে ব্রিটিশ ঘুমিয়ে গেছে। আর এদিকে মনিকার ভিড় দেখো ট্রেনের মধ্যে প্রচন্ড, এই গেটটা দিয়ে প্রচন্ড হাওয়া আসছে গেটটা দিয়ে।
বাবা
আর এই যে ঘুমন্ত, এই যে কন্টিনিউ ঘুমিয়ে যাচ্ছে। আর ওই যে ঝুম, এই ঝুম,
আর বসতে পারছি না।
আর এই যে মনাই, মনাইকে ধরে আমি এখন ঠান্ডাতে চললাম। এইভাবে আমরা অনেকটা চলে এলাম না আর এখনই পৌঁছাবো। তো ব্যাগ ট্যাগ নিয়ে নিচে হাওড়া পৌঁছাবো, পৌঁছানি তারপরে আবার দেখা হচ্ছে।
বাবারে,
ব্রিটিশ এটা কোথায় পৌঁছা, ওরে বাবরে বড় হয়, কোথায় পৌঁছালাম কোয়েল?
ভাইজাগ
এক চড়ে ঘুম পাড়িয়ে দেবো।
সরাইঘাট চলে, সরাইঘাট।
Thank the railways for safe journey.
Howrah.
হ্যাঁ সরাইঘাট।
তো হাওড়া স্টেশনে এখন নেমে দাঁড়ানো হলো। এই যে ট্রেন থেকে সবাই নেমে এখন অপেক্ষা চলছে। আর বাপরে ভিড়, আর ঠান্ডার মধ্যে চললাম, জমে গেছে। ঠান্ডা ঠান্ডা। এখন সব বাথরুম যাবো আর চা খাবো। চলো
সাইডে দাঁড়া।
ভেঙে দেবো সব।
বাই।
প্রচন্ড ঠান্ডা। এই চলো,
দাঁড়াও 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 দাঁড়াও।
ঠান্ডায় কাঁপছে সবাই। এখন ঘড়িতে বাজছে সাতটা দশ। মানে এটা একটু ধর, এটা একটু ধর,
পারবো না আমি, দু হাত
Three seven zero four one up Howrah Sheoraphuli local will leave platform number six at thirty hours.
প্রচন্ড ঠান্ডা বেটা।
तीन सात शून्य चार एक up Howrah Sheoraphuli local will सात बजकर एक मिनट पर छह नंबर प्लेटफॉर्म से।
এখন সবাই একটু ব্রেকফাস্ট করছে। তো বাড়ি থেকে বানিয়ে এনেছি লুচি, তো বেটুর খিদে পেয়ে গেছে, আর চা খাওয়া হচ্ছে। আর এই যে আমাদের ট্রেন চলে এসেছে,
আমি বিস্কুট কেকে নাই বাবা। আয় দাঁড়াও, আমি এখন কিরকম হয়ে আছি গোজা ফুচকি নিয়ে। আমরা এখন খুব এক্সাইটেড।
ট্রেনটা চলে এসেছে।
হ্যাঁ
তো এরপরে এই সমস্ত কত লাগেজগুলো নিয়ে দেখো, একবারে ভর্তি লাগেজ নিয়ে যাব আমরা। এই যে কোয়েল,
এটা জেনারেলে চাপছে, জেনারেল কামরায় চাপছে দেখ, সেই জন্য লাফালাফি করছে। হ্যান্ডিক্যাপ উঠে গেল দেখ, আমি হলে হ্যান্ডিক্যাপে চলে।
হাওড়াতে ট্রেনে ভাইজাকের জন্য ট্রেনে চেপে পড়েছি। এখন লাগেজগুলো ওই যে পুচকিটা উঠে পড়েছে ওপরে।
তুই ওই
হাওড়া থেকে নেমে এখানে দুপুরবেলা ট্রেনে মানে সাড়ে আটটায় ছাড়বে।
তো ফাইনালি আমাদের সিট সমস্ত খোঁজা হয়ে গেছে, তো চেপে পড়েছি আর লাগেজও সব সেটিং করা হয়ে গেছে।
হ্যালো
আর অনেকক্ষণ পর একটু মাথাটা খুললাম, কারণ আর প্রচন্ড এই বাচ্চা বাটি হাল্লা করছে। এই যে
আমি
এই যে
হ্যাঁ রাখছি তাহলে।
বসো। আর ওরা গেছে একটু টয়লেটে, তো মানে তিনজন মিলে, তিন বন্ধু মিলে চলে গেছে টয়লেটে। তারপরে আসুক। এখন আটটা কত বাজছে গো?
কেউ নেই বাবা রয়েছে,
আটটা পনেরো, তো সাড়ে আটটায় ট্রেনটা ছাড়বে,
কি করছো?
তারপরে জার্নি শুরু হবে। আর একটু খাওয়া দাওয়া করি, আর প্রীতিশকেও খাওয়াবো।
হ্যালো গাইস,
আর ওরা সব একটু ওখানে তো দেখালাম যে স্টেশনের মধ্যে দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করলো, আর আমি এখনো খাইনি, তো একটু পরে খাওয়া দাওয়া করবো।
এখন ব্রেকফাস্ট করা হচ্ছে, তো লুচি আলু ভাজা, আর এ পার্থ খাবে মুড়ি, আর এই যে সব মেয়ে বসে পড়েছে, ওই যে ওপরে উঠে গেছে পার্থ।
মুড়ি খাবি না?
এটা ভালো হলো না?
খুব ভালো হলো বাড়ির খাবার।
হ্যাঁ।
তো এখন আমরা লাঞ্চ করব। তো লাঞ্চের অর্ডার দিয়েছিলাম, কি কি অর্ডার দিয়েছিলে গো?
আমাদের ডিম ভাত আর তোমার মাছ ভাত। তুই উপরে খেয়ে নিবি?
তো এই যে বেটুকে খাওয়াচ্ছে এখন, এখন বাচ্চা পাটি খাওয়া চলছে। আর এদিকে এই যে ব্রিটিশ খাচ্ছে, এখানে আছে ভাত, ডাল, আর এটা একটা সবজি আর মাছ। আর এদিকে আছে এখন অম্লান ওখানে খাচ্ছে। হ্যাঁ এটা একটা আচার।
আমারও মাছ ডিম ভাত, ওদেরও ডিম ভাত, তোর মাছ ভাত।
তো তোমার তো ডিম ভাত আছে, ওর তো মাছ ভাত।
ওই তো একটা ওদের
আর একটা আছে তো চঞ্চলদার বউ ডিম নিল।
মাছ খেতে চায় না ভাই,
দাও আমাকে, দাম খাই দি।
খেতে পারবো না মা, ডিম না করে খায় খাই
না না না, হাঁ করো হাঁ করো।
চিকেন ভাত দিয়ে যাবার।
আর বাবা
খেলে
হ্যাঁ হ্যাঁ
ভালো তো। মাছ আমাকে চিকেন দেবে, ভাত দাও বলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে লাঞ্চ করে, তো আমরা একদম টপে উঠে পড়েছি, এই যে স্লিপারে। তো স্লিপারে উঠে পড়েছি, একটু রেস্ট নেব, নিচের মধ্যে আর থাকলাম না কারণ একটু অসুবিধা হচ্ছে। তো নিচে ঢাকা দিয়ে প্রীতি, এই যে, আর এই যে এইদিকে বেটু,
এই হাই বলে হাই, আমি ধরে আছি, পড়বি না।
আর এই যে আছে নিচে।
আরে
তাহলে আমি ওইদিকে যাই, তুই এইদিকে আয়।
কি অবস্থা সব। আর এদিকে আছে এই যে মনিকা দি, আর এই ওপরে আছে কোয়েল। ঝুম গেছে টয়লেটে, আর ঝুম গেছে টয়লেটে।
ওয়াশরুম গেছে, ওয়াশরুম।
আচ্ছা ওয়াশরুম গেছে। তো আমাদের জার্নিটা বেশ দারুণ আনন্দ হচ্ছে সবাই মিলে। আর খাওয়া দাওয়াটা একদমই বেকার, বাজে ট্রেনের খাবার, কিন্তু কিছু করার নাই।
না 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 আমি আর ফোন ফোনে চার্জ নেই, মা এলে ফোনটা চার্জে দেবো, চার্জ দিতে হবে বেটা ওটা।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাচ্ছি। তো চলো আবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দুপুরবেলায় ঘুম থেকে উঠে সবার আড্ডা হলো, এতক্ষণ আন্তাক্ষরী খেলা হচ্ছিল, গানের লড়াই। তো গানের লড়াই শেষ হয়ে গেল। আর বাদাম ভাজা, ছোলা ভাজা, আরো অনেক কিছু খাওয়া হলো, বিস্কুট, চা। আর বাইরে পাহাড়, শুধু চারিদিকে পাহাড় ক্রস করে করে যাচ্ছি। আর ওইদিকে এখন শীত কতই করাইছে, আর আমাকে প্রচন্ড ঠান্ডা লাগছে, তার জন্য বেড কভার গুলো এইভাবে পরে ঢাকা দিয়েছে। কোয়েলও তাই, এইদিকে দাদাও তাই। আর এই যে ঠান্ডা নেই, শীত নেই।
এই পাহাড়টা চাপা যাবে না, না
আর বাইরেটা একটু দেখাচ্ছি তোমাদেরকে যে কত সুন্দর ভিউটা। তো ফাইনালি আমরা Visakhapatnam পৌঁছাচ্ছি। আর মানে ট্রেনটা যেখানে থামবে সেখানেই Visakhapatnam. তো আর আধা ঘন্টা লাগবে না কি গো?
দুজনে কিন্তু মুজো খুলি।
হ্যাঁ আমিও মজা খুলি। হ্যাঁ আধ ঘন্টা লাগবে। তো সব ব্যাগ প্যাকিং হচ্ছে আবার, আর একটু চোখে মুখে ক্লান্তি লাগছে। আর খুব এনজয় করলাম ট্রেনের মধ্যে,
হ্যাঁ সত্যি প্রচুর প্রচুর, এত ঘন্টা জার্নি একটু ক্লান্তি নেই।
প্রচুর এনজয় করেছি। আমাকে একটু শরীরটা গন্ডগোল হয়ে গেল। আর এদিকে মনিকা দি সমস্ত কিছু ব্যাগ ট্যাগ গুলো আবার রেডি করে নিলাম।
এদিকে পার্থদেরও লাগেজগুলো সব রেডি করছে। আর এই যে এখন সব শু পরা চলছে।
থালাটা ভরে নিও। গায়ের বাবা। এই আমাদের উপরে মানে ব্যাগটা মনে হয় না হলে
আর এই যে পৃথ্বীশ কই রে? হ্যাঁ
টুপির ঢাকাটা কই? মাথা ঢাকাটা এখন লাগবে না।
বাবারে, ওপরে আর কিছু নেই তো, সব চেক করে নে একবার। ওই পাশটায়।
বন্ধ। কম ধান আছে সিনিয়র দাদা।
তো ফাইনালি যে স্টেশনে ঢুকছি, Visakhapatnam. এই তো এই তো, তো তুই পারবি না, বাবাকে দে, বাবাকে দে। দাঁড়া দাঁড়া, বাইক আছে।
আমাদের একটু
এই তো।
হ্যাঁ।
জায়গা হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
ওরা তো পিছনে লাগে বোধহয়, পিছনে ইয়েতে বেঁধে দেবে।
না উপরে, হ্যাঁ খাবার
উপরে। আর সেখানে ধরিও না গো।
দাঁড়া না, তোরা যাবো এবার আস্তে আস্তে ওঠ। এবার তোরা গাড়িতে এই মাল কাহা চাপাएगा?
তো এই গাড়িটা দেখা হলো হোটেল পর্যন্ত, এই গাড়িতে করে যাওয়া হবে।
बंद कर। हाँ हाँ ठीक है, ऊपर ऊपर। सब।